দেখছিলেন আকিজ বশির ক্লাব সংবাদ শিরোনাম। এবার জানাবো খবরের বিস্তারিত। দুর্বল মেডিকেল কলেজগুলোকে সবল প্রতিষ্ঠানের সাথে একীভূত করার চিন্তা করছে সরকার। সকালে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের এমবিবিএস ভর্তি পরীক্ষা পরিদর্শনে গিয়ে একথা জানান স্বাস্থ্য উপদেষ্টা। সকাল দশটায় শুরু হয় এবারের সরকারি বেসরকারি মেডিকেল কলেজগুলোর পরীক্ষা, চলে বেলা এগারোটা পর্যন্ত। পরীক্ষা চলে রাজধানী ঢাকা সহ দেশের উনিশটি কেন্দ্রে তিপ্পান্নটি ভেন্যুতে। ঢাকায় চারটি কেন্দ্রের আওতায় পরীক্ষা নেওয়া হয় ষোলোটি ভেন্যুতে। এবারের পরীক্ষায় আবেদন পড়ে এক লাখ পঁয়ত্রিশ হাজার দুইশো একষট্টিটি। কোটা সহ মেডিকেলে মোট আসন পাঁচ হাজার তিনশো আশিটি। সেই হিসেবে এই বছর প্রতি আসনের বিপরীতে পঁচিশ শিক্ষার্থী ভর্তি পরীক্ষায় অংশ নেয়। দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের তুলনায় এবছর একটি আসনের বিপরীতে ছয়জন প্রতিদ্বন্দ্বী বেড়েছে। Bangladesh সরকারি কর্ম কমিশনের আন্ডারগ্রাউন্ডে বহিরাগত এক যুবকের বিদ্যুতের তার কাটার ঘটনাকে এখনও নাশকতার সন্দেহে রেখেছে পিএসসি। ঘটনার দশ দিন পরও তদন্তে উল্লেখযোগ্য অগ্রগতি হয়নি। প্রতিষ্ঠানটির কর্মকর্তারা বলছেন, সরকারি কর্মকমিশনে সংরক্ষিত গুরুত্বপূর্ণ তথ্য ও বিভিন্ন পরীক্ষায় নিয়োগপ্রাপ্ত ব্যক্তিদের ডেটা বিনষ্ট করার চেষ্টাও হতে পারে এটি। সতর্ক থাকতে তথ্য আর্কাইভ করা সহ বাড়ানো হয়েছে নিরাপত্তা।
ছয়ই জানুয়ারি দুপুরের ঘটনা এটি। Bangladesh সরকারি কর্ম কমিশন সচিবালয়ের আন্ডারগ্রাউন্ডের গ্যারেজের ভেতরে বহিরাগত এই ব্যক্তিকে দেখতে পান নিরাপত্তাকর্মী আরিফুর রহমান। দেখা যায় ওই ব্যক্তি প্লাস্টিকের কাভার দিয়ে আটকানো বিদ্যুতের মোটা তার প্লায়ার্স দিয়ে কাটার চেষ্টা করছেন। এ সময় নিরাপত্তাকর্মীর চিৎকারে পিএসসির অন্যরা এসে আটক করে তাকে। পরে পুলিশ নিরাপত্তাকর্মীর হাতে আটক আলামিনকে থানা হেফাজতে নেয়। জব্দ করা হয় তার হাতে থাকা প্লায়ার্স ও একটি মোটরসাইকেল। শেরেবাংলা নগর থানায় করা হয় চুরির মামলা। তবে দশ দিন পেরিয়ে গেলেও এখনও তদন্তে তেমন কিছুই উঠে আসেনি। পিএসসি বলছে, এটি কোনো সাধারণ ঘটনা নয়, বিষয়টিকে সন্দেহের চোখেই দেখছেন তারা।
দশ দিন হয়ে গেছে, কারণ ব্যাপারটা খুব স্পর্শকাতর এবং সবকিছুই কিন্তু একবারেই উঠে আসা সম্ভব হয় না। তো আপাতত ওনারা আমাদের সাথে যোগাযোগ করছেন, আমাদের সাথে যোগাযোগ আছে এবং অগ্রগতিও তারা আমাদের কাছে প্রকাশ করেছেন, যে কারণে আমাদেরও তদন্ত রিপোর্টটা আসবে, দু একদিনের ভেতরে আমাদের হাতে চলে আসবে ইনশাআল্লাহ, এবং তাদেরটাও মিলিয়ে আমরা পরবর্তী পদক্ষেপগুলো গ্রহণ করব।
পিএসসি একটি কেপিআই এলাকা হয় কিভাবে আলামিন সেখানে প্রবেশ করল এ নিয়ে উঠেছে প্রশ্ন। রহস্য উদ্ঘাটনে নেওয়া হয়েছে নানামুখী উদ্যোগ।
তিনি এসেছিলেন একটা অত্যন্ত দামি মোটরসাইকেলে করে, এবং সে যদি চুরির কিছু থাকতো সেখানে তো গ্যারাজে যেখানে এসি ইলেকট্রিসিটি কানেকশন আছে সেখানে তারা আসতেন না। আবার এমনও না যে হঠাৎ করে সে গিয়েছে, সে কিন্তু সরাসরি ওখানে যেই এসির কানেকশন যেখানে আছে, শর্ট সার্কিট হওয়া বা বৈদ্যুতিক কোনো রকমের দুর্ঘটনা সম্ভাবনা যেখানে, সরাসরি সেখানে গেছে।
তারা আরও বলেছেন, এ ঘটনায় প্রতিষ্ঠানটির কেউ জড়িত কিনা তাও দেখা হচ্ছে। সচিবালয়ের আগুনের ঘটনার গুরুত্ব বিবেচনায় তদন্ত করছে গোয়েন্দা সংস্থাও।
Daud Khan, D B C news, Dhaka.
রাজধানীতে চড়া দামে বিক্রি হচ্ছে সব ধরনের চাল। আমদানির চাল বাজারে ঢুকলেও খুব বেশি প্রভাব নেই দামে, বিক্রেতারা বলছেন। গেল সপ্তাহের দামেই বিক্রি হচ্ছে চাল। মোহাম্মদপুর কৃষি বাজার পাইকারি চালের আড়তে মিনিকেট বিক্রি হচ্ছে মানভেদে বাহাত্তর থেকে বিরাশি টাকা কেজি। নাজির শাইল বাহাত্তর থেকে বিরানব্বই আর বিয়ার আটাশ চালের দাম পাইকারিতেই আটান্ন থেকে বাষট্টি টাকা। পাইকারি পর্যায়ে মোটা গুটি চাল বাহান্ন আর পাইজাম চালের দাম আটান্ন থেকে ষাট টাকা কেজি। এইসব চাল খুচরায় বিক্রি হচ্ছে কেজিতে তিন টাকা বাড়তি দরে। খুচরা বিক্রেতারা বলছেন, দাম বাড়ায় কমেছে বিক্রি। ক্রেতাদের অভিযোগ, চালসহ অন্য নিত্যপণ্যের দাম নিয়ন্ত্রণে নজরদারিতে ঘাটতি আছে সরকারের। লাগামহীন দামের কারণে অনেকেই কমিয়ে দিচ্ছেন কেনাকাটা। কষ্ট বাড়ছে নিম্ন ও সীমিত আয়ের মানুষের।
পঞ্চান্ন টাকার চাল পঁয়ষট্টি টাকা, তারপর নাজির চাল সত্তর থেকে আশি টাকা। তো যার জন্য দামটা এখন বেশি কারণে মানুষ বিক্রি বিক্রিটা কম। আর।
দেশি মিনিকেট বর্তমানে নিম্ন রেট হলো আপনার পঁচাত্তর, আর উপরে চলতেছে আশি বিরাশি। ইন্ডিয়ান চাল আসার পর বাজার মোটামুটি এক পর্যায়ে আছে, মানে বাড়ে নাই কমও নাই।
যারা বড় বড় দোকানদার তারা মনে করতেছে বাজার হয়তো আমরাও কেনাকাটা অনেক কমায়া দিছি, কিন্তু বুঝতেছি না বাজার কি হবে।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সিন্ডিকেট ভাঙতে না পারার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জবাব চাইলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। প্রশ্ন তোলেন বিভিন্ন পণ্য ও সেবার ওপর ভ্যাট বসানো নিয়েও। সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে দ্রুত নির্বাচনী রোড ম্যাপ ঘোষণার দাবিতে বাংলাদেশের জাতীয়তাবাদী সাংস্কৃতিক দল আয়োজিত নাগরিক সমাবেশে তিনি এসব কথা বলেন। মানুষ চল্লিশ টাকা কেজিতে চাল কিনতে পারবে এমন সরকার প্রয়োজন বলেও দাবি তার। পাশাপাশি হজ যাত্রীরা যাতে চল্লিশ হাজার টাকা দিয়ে টিকিট কিনতে পারে সে ব্যবস্থা চালুর আহ্বান জানান তিনি।
আমার দ্বিমত পোষণ করতেই হয়, কারণ চল্লিশ টাকা চাল কিনতে পারবে সেই সংস্কার আমার দরকার, এমন সংস্কার দরকার। হাসিনার আমলে সিন্ডিকেট করেছে, আপনার আমলেও এখন সিন্ডিকেট করবে। খবর রাখতে হবে, এই সিন্ডিকেটটা এখন হাসিনার নয়, হাসিনা তো হিন্দুস্তান। তাই এই সিন্ডিকেটকে ধরে গরিব মানুষগুলো যাতে চল্লিশ হাজার টাকার টিকিট কিনতে পারে সে ব্যবস্থা করা দরকার।
ছুটির দিনে জমে উঠতে শুরু করেছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। সময় গড়ানোর সাথে সাথে বাড়ছে দর্শনার্থীদের ভিড়। মেলা এবার নজর কাড়ছে দেশীয় পণ্য। বিস্তারিত জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী ইউসুফ রানা।
ইউসুফ, এখন পর্যন্ত মেলা কেমন জমে উঠেছে, ক্রেতা দর্শনার্থীদের উপস্থিতি কেমন দেখছেন?
রেদওয়ান, আপনি যেমনটা বলছিলেন, আজকে শুক্রবারের সকাল থেকে ক্রেতা দর্শনার্থীরা কিন্তু মেলায় আসতে শুরু করেছে। তবে বেলা গড়ানোর সাথে সাথে কিন্তু এই দর্শনার্থীর সংখ্যা বাড়ছে। আমি আপনাকে ক্যামেরায় দেখতে পাচ্ছেন নিশ্চয়ই যে দর্শনার্থীর সংখ্যা কিন্তু বেশ জমে উঠতে শুরু করেছে এবং মধ্যবয়সী তরুণ এবং পরিবারের সদস্য, ছেলে মেয়ে, এরকম ফ্যামিলির সদস্যরা কিন্তু বেশি দেখা যাচ্ছে মেলায়। এবং তারা যারাই কিন্তু মেলায় এখানে আসছেন একটু দূরে রাজধানী থেকে, তারা কিন্তু যারা অনেকেই হয়তো ঘুরতে আসছেন আসেন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যারাই আসছেন আজকের মেলায় অনেকেই কিন্তু পণ্য সংগ্রহ করছেন এবং বিশেষ করে দেশীয় পণ্যগুলোর প্রতি আমরা দেখেছি যে দর্শনার্থীদের আজকে ভিড় বেশি। এইসব পণ্য এই প্যাভিলিয়নগুলোতে সকাল থেকেই কিন্তু আমরা ভিড় লক্ষ্য করেছি এবং দেখলাম যে তারা দেখে শুনে পছন্দের পণ্যগুলো সংগ্রহ করেছেন। এবং তারা আমরা ক্রেতাদের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে যেটা জানিয়েছেন যে এক ছাদের নিচে এরকম বড় পণ্যের সমাহার এবং তারা এই সুযোগটি হাতছাড়া করতে চান না এবং একই সাথে তারা মেলায় একটু ছুটির দিনের আমেজও কাটাতে পারছেন। সব মিলিয়ে একটি চমৎকার সুযোগ তাদের জন্য তৈরি হয়েছে এই আন্তর্জাতিক বাণিজ্য মেলা। এবং যেসব পণ্য তারা সংগ্রহ করছেন সেগুলোর মধ্যে কিন্তু শৌখিন পণ্য, হাতে তৈরি পণ্য এবং যে পণ্যগুলো দেখতেও অনেকটা সুন্দর, ঘর সাজানোতে ভালো কাজে লাগে, এই ধরনের পণ্য কিন্তু ক্রেতারা সংগ্রহ করছেন। বিক্রেতারা আমাদেরকে জানিয়েছেন যে গত শুক্রবারেও কিন্তু মেলায় তাদের ভালো বেচা কেনা হয়েছে এবং আজকের যে ছুটির দিন আজকেও তাদের বেচা কেনা অনেক ভালো হবে বলে আশা করছেন এবং এই জন্য তারা ক্রেতা দর্শনার্থীদেরকে আকর্ষণ করার জন্য কিন্তু নানা রকম ছাড়ও দিচ্ছেন মেলায়। তো পরবর্তীতে মেলা আরও জমে উঠবে বলে আমাদেরকে আশাবাদ ব্যক্ত করেছেন বিক্রেতারা। রেদওয়ান, এই ছিল এখানকার মতো সর্বশেষ খবর।
বোঝা যাচ্ছে বিকেলে আরও ভিড় হতে পারে মেলায়। ধন্যবাদ আপনাকে ইউসুফ রানা। রক্তক্ষয়ী যুদ্ধের পনেরো মাস পর অবশেষে গাজায় যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তিতে সই করল হামাস ও ইসরায়েল। স্থানীয় সময় শুক্রবার বিষয়টি নিশ্চিত করে ইসরায়েলের প্রধানমন্ত্রী কার্যালয়, জানিয়েছে জেরুজালেম পোস্ট। মধ্যস্থতাকারী দুই দেশ কাতার এবং যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের উপস্থিতিতে চুক্তিতে সই করে হামাস ও ইসরায়েল। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে চুক্তি সইয়ের বিষয়টি জানিয়ে ইসরায়েলের প্রতিনিধিরা শীঘ্রই মন্ত্রিসভার রাজনৈতিক ও নিরাপত্তা বিষয়ক সদস্যদের নিয়ে বৈঠক ডাকার আহ্বান জানিয়েছেন। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।